হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। ইমুতে কেউ যদি তোমাকে মেসেজ করে তাহলে কিন্তু একটা সুন্দর সাউন্ড হয়, আর ওই সাউন্ড শুনেই তুমি বুঝতে পারো তোমার কোনো বিশেষ বন্ধু, তোমার কোনো প্রিয় বন্ধু তোমাকে মেসেজ দিয়েছে। আর ইমুতে মেসেজ করার পর তার প্রোফাইলের ছবি তোমার মোবাইল স্ক্রিনে ভেসে ওঠে। আবার অনেক সময় দেখা যায় তোমার প্রিয় বন্ধুরা তোমাকে ইমুতে মেসেজ করার পর কোনো রকম সাউন্ডও আসে না, কোনো রকম প্রোফাইলের ছবিও আসে না। আবার আরেকটা বিশেষ সেটিংসের মাধ্যমে তার প্রোফাইলের ছবি তোমার মোবাইলের স্ক্রিনে আসা বন্ধ করতেও পারো, আবার চালু করতেও পারো। আবার ইমোতে যে বিশেষ একটা সাউন্ড হয়, ওই সাউন্ডটা তোমরা পরিবর্তন করতেও পারো। ইমোর এই ছোট্ট সেটিংস দুটি তোমরা যদি সব কিছু পরিচ্ছন্নভাবে জানতে চাও বা শিখতে চাও তাহলে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল বাটনটি আস্তে করে টাচ দিয়ে ফুটিয়ে দাও, তবেই তো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার মোবাইলে। ইমুতে মেসেজ নোটিফিকেশন আসলে যে সাউন্ড হয়, সেই সাউন্ড আমরা কিভাবে বন্ধ করব, আবার কিভাবে চালু করব, আবার কিভাবে পরিবর্তন করব, সব কিছু জানতে আমাদের ইমুতে প্রবেশ করতে হবে। তো দেখো আমি ইমুতে প্রবেশ করলাম। যখন আমি ইমুতে টাচ দিলাম, ইমো কিন্তু ওপেন হয়ে গেল। ইমোর একদম নিচে বাম দিকে একটি প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে টাচ দিয়ে দিলাম। যখন আমি এই প্লাস বাটনে টাচ দিলাম তখন চারটি অপশান আসলো। একদম নিচেরটা হচ্ছে মোর অপশান, এই মোর অপশানে আমি টাচ দিয়ে দিব। যখন আমি মোর অপশানে টাচ দিয়ে দেবো, সমস্ত সেটিংসের অপশানগুলো এইভাবে চলে আসবে। তো উপরেই দেখো লেখা আছে সেটিংস, এই সেটিংসে আমি টাচ দিয়ে দিব। সেটিংসে টাচ দিলে পরের পাতাটি এইভাবে আসবে। উপরে দেখো লেখা আছে নোটিফিকেশান, একদম উপরে দেখো নোটিফিকেশান লেখা আছে, এই নোটিফিকেশানে টাচ দিয়ে দিব। যখনই নোটিফিকেশানে টাচ দিয়ে দিব, পরের পাতাটি কিন্তু এইভাবে খুলে যাবে। উপরে যে তিনটি অপশান আছে, একটি হচ্ছে কলস, একটি হচ্ছে ফ্রেন্ডস মেসেজ, একটি হচ্ছে গ্রুপ মেসেজ। তো আমরা কিন্তু ফ্রেন্ডস মেসেজে টাচ দিব। তোমার মোবাইলে শুধু মেসেজ লেখা থাকতে পারে, তো ফ্রেন্ডস মেসেজে আমি টাচ দিয়ে দিলাম। ফ্রেন্ডস মেসেজে যখনই টাচ দিয়ে দিলাম, দেখো আসল পাতাটি কিন্তু খুলে গেল। এটি হচ্ছে আসল পাতা। তোমার যদি এটা অফ থাকে, তোমার কিন্তু এটা অফ থাকবে না, তোমার এটা অনই থাকবে। এটা ডিফল্ট অবস্থাতেও কিন্তু অন থাকবে সব সময়। দ্বিতীয়টা হচ্ছে ভাইব্রেট, অর্থাৎ কম্পন। মোবাইলে যখন মেসেজ আসবে তখন কিন্তু একটু কম্পন দিবে, একটু শব্দ হবে কম্পনের, আর এটার জন্যই আমাদের এটাকে অন থাকতে হবে। এটা যদি অন করা থাকে, যে তোমাকে মেসেজ দিবে তার প্রোফাইলের ছবি বা তার লোগোর ছবি তোমার মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে। সেটা দেখে তুমি পরিষ্কার বুঝতে পারবা যে কে তোমাকে মেসেজ দিয়েছে বা কার নোটিফিকেশান এটি। যদি নোটিফিকেশান আসে তাহলে বুঝতে পারবা, যদি কেউ মেসেজ দেয় তবুও বুঝতে পারবা, তুমি যদি চেক করো তবুও বুঝতে পারবা। এই নোটিফিকেশানের মাধ্যমে তার ছবি বা লোগো তোমার মোবাইলের হোম স্ক্রিনে দেখা যাবে।
আর যদি এটি বন্ধ করে রাখো তাহলে কিন্তু সেটি আসবে না। যদি তোমার কোনো সমস্যা থাকে বা অন্য কোনো সদস্য দেখে ফেলে, তোমার যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু তোমরা এটি অফ করে রাখবা। তো দেখো আমি এটা কিন্তু অন করেই দিলাম, কারণ আমার এটি কোনো সমস্যা নাই। যদি কেউ মেসেজ করে বা নোটিফিকেশান আসে তাহলে কিন্তু তার ছবি বা লোগো আমার মোবাইলের হোম স্ক্রিনে শো করবে বা দেখতে পারবো। আশা করি এই সেটিংসটা তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। এখন আসল কথাটি হলো সাউন্ড। এই যে দেখো তার উপরেই লেখা আছে সাউন্ড, তোমরা এই সাউন্ডে টাচ করে দাও। সাউন্ডে টাচ করলে নিচের দিকে এবার লক্ষ্য করো তিনটি অপশান আছে। প্রথম কোড হচ্ছে নো সাউন্ড। তোমরা যদি এখানে টাচ দিয়ে দাও
তাহলে এখানে সাউন্ডের ডান দিকে নো সাউন্ড লেখাটা চলে এসছে,
অর্থাৎ কেউ যদি তোমাকে মেসেজ দেয় বা নোটিফিকেশান আসে তাহলে কোনো ক্রমেই সাউন্ড হবে না।
অর্থাৎ ইমুতে আর কোনো সাউন্ড আসবে না।
আর যদি তোমরা সাউন্ড নিতে চাও তাহলে কিন্তু দেখো দ্বিতীয় অপশানটা দিতে পারো, অর্থাৎ ডিফল্ট অবস্থা। এটা কিন্তু মোবাইলে থাকে সবসময় ডিফল্ট অবস্থা, অর্থাৎ মোবাইলের যে অরিজিনাল সাউন্ড সেই সাউন্ডটাই কিন্তু এখানে আসবে। আর তুমি যদি সাউন্ড পরিবর্তন করতে চাও তাহলে ডিফল্টে টাচ দিয়ে দাও।
আবারও দেখো নিচে তিনটি অপশান চলে এসেছে, একদম নিচেরটা হচ্ছে অডিও অপশান, এই অডিও অপশানে টাচ দিয়ে দাও।
টাচ করে দেওয়া মাত্র সমস্ত সাউন্ডগুলো এখানে চলে আসলো। তুমি যদি প্রথম কারটা সেট করো এটা কিন্তু ডিফল্ট অবস্থায় থাকে, দেখতে পাচ্ছ এটা কিন্তু ডিফল্ট অবস্থায় থাকে প্রথমকার সাউন্ডটা। তুমি যদি সেট নাও করো তাহলে কিন্তু এই সাউন্ডটা আসবে, এই সাউন্ডটা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই সাউন্ডটা কিন্তু আসবে। তুমি যদি সাউন্ড পরিবর্তন করতে চাও তাহলে এখান থেকে যে কোনো একটা বেছে নিতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম সাউন্ড আছে, সেই সাউন্ডে টাচ দিয়ে একদম নিচে ওকেতে টাচ দিয়ে দিবা, তাহলে কিন্তু সাউন্ড পরিবর্তন হয়ে সিলেক্ট হয়ে যাবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। তো বন্ধুরা এটাই ছিল ইমোর গুরুত্বপূর্ণ দুটি সেটিংস। এই সেটিংস দুটি তোমরা বুঝতে পেরেছো, জানতে পেরেছো। যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।